গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আমি আজকের ব্লগটা শুরু করে দিয়েছি।
আমি সকালবেলা কি কি কাজ করব সেটাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব।
আমার সঙ্গে থেকে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো অনেক দিন পরে আবার একটু ব্লগ নিয়ে এলাম, প্রায় recipe শেয়ার করছিলাম, ঠাকুরের ভিডিও। তো অনেকদিন পরে ভাবলাম একটু ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। তো সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো বিছানায় বর শুয়ে আছে, আর এই যে এখনও বিছানা আমার তোলা হয়নি। আর এদিকে আমার ঠাকুরও এখনও ঘুমাচ্ছে, ঠাকুরদেরকেও তোলা হয়নি। আমার বর স্নান করেই একেবারে ঠাকুরের পর্দা সরায়। আর এই লাইটিংটা তো বেশ ভালোই লাগছে, আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, আর এদিকে দেখো রান্না হচ্ছে, একদিকে গরম জল বসিয়েছি, একদিকে রান্না হচ্ছে, ভাত হতে বাকি আছে, ডাল হয়েছে, আর পালং শাকটা এখন করে নিচ্ছি। নিরামিষই পালং শাক করছি, একটু বড়ি না দিলে ভালো লাগে না নিরামিষই পালং শাকে। আর আমার বর না বড়ি পছন্দ করে না, আর সেই জন্য বড়ির পরিমাণটা একটু কম দিয়েছি, তবে বড়িটা ঘেটেও যাবে। আর আমি এখন ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করতে করতেই কিন্তু আমি সব কাজ করছি, দাঁড়িয়ে ব্রাশ করার মতো সময় নেই। ব্রাশ করছি, রান্না করছি, একদিকে ওকে চা দিয়েছি। রান্না করতে করতেই আর ব্রাশ করতে করতেই ওর জন্য চা নিয়ে যাচ্ছি। আর চাটা গরম গরম ও খায়, কিন্তু আমি গরম চা একেবারেই খেতে পারি না।
ও পাগলা টুকি বাবু। দেখো ও চা খেয়ে চলে গেছে, আর আমি এখনও চা খাচ্ছি। গরম চা খেতে একটু সময় আমার লাগে।
আর এই চাটা আমি প্রথমে জলটা ফুটিয়ে নিই, আর তারপরে দিয়ে এতে আদাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিই, মানে আদার পুরো ঝাঁঝটা একদম বার হয়ে যায়, ভালো করে ফুটিয়ে নিই। তারপরে এতে আমি দিই বাতাসা, বাতাসাটা দিই, বাতাসা দুটো বাতাসা দিই, তারপরে চাটা দিয়ে একদম নামিয়ে নিই। চা দিয়ে আমি আর ফোটাই না, ওতেই কালারটা চলে আসে। সকালবেলা তো আমি লিকার চাই খেয়ে থাকি। অ্যাকচুয়ালি সকালবেলা লিকার চা খাওয়াই ভালো। সারাদিন যখন পারবে সময় পেলে দুধ চা খাও, কিন্তু সকালবেলাটা লিকার চা খাওয়াই উচিত, স্বাস্থ্যের দিকে নজর দিয়ে। চা খাওয়া কমপ্লিট, এবারে কাজগুলো করি, কারণ বর এসেই স্নান করে এসেই পুজোতে বসবে। এই যে বাসি বিছানাটা আগে শিগগির তুলবো, তারপরে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে বাকি কাজ করবো। চলো তাড়াতাড়ি কাজগুলো করে নিই, তারপরে ফিরে আসছি। বাইরে দেখো প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। এই যে খুব হাওয়া দিচ্ছে বাইরে। আর ওই যে সূর্য উঁকি মারছে ওইখান থেকে, টুকি এখান থেকে সূর্য উঁকি মারছে, ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। ইচ্ছা করছে রোদেই দাঁড়িয়ে থাকি। পায়ের কাছটায় রোদ এসেছে দেখো, ইচ্ছা করছে রোদেই দাঁড়িয়ে থাকি, এত ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে, শীত চলে যাবে যাবে না ওই রকম। যে জামা কাপড় চুবিয়ে দিয়েছি এগুলো এখন কিছুক্ষণ পরে শুকনো দেব। আর এই যে ঘর মুছবো বলে রেডি হয়ে গেছে।
আর এইদিকে ভাতের একটা সিটি দিয়ে নিয়েছি, এখন খুলে নেব আর জলটা ঝরিয়ে নেব। আর এই যে এদিকে বর এখন পুজো করছে। আমার ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, ঘর মোছা হয়ে গেছে, ও পুজো করে নিচ্ছে।
বরের পুজো করা হয়ে গেছে, ওকে খাইয়েও দিয়েছি। এখন আমি ওর টিফিনটা গুছিয়ে নিচ্ছি, ওইদিকে ও রেডি হচ্ছে। আর আমার টিফিনটা আজকের কী কী করেছি তো তোমরা দেখতেই পেলে, পালং শাকের তরকারি, পালং শাক দিয়ে ডাল আর বিট ভাজা ভাত। আজকের এই সিম্পল খাবারটাই করেছি। আর এটাই ওকে টিফিনে দিয়ে দেবো, আমি দুপুরে খাবো। আর এই যে রেডি হয়ে গেছে এখন।
Valentine day.
আর এই যে দেখতেই পাচ্ছ আমি টিফিন নিয়ে নেমে যাচ্ছি, ও আগে থেকে নেমে গেছে, আমি এখন টিফিন নিয়ে নামছি। অ্যাকচুয়ালি আজকের ভ্যালেন্টাইন ডে, তো সেই জন্য একটা শর্ট আছে না, বেলুন ডে বেলুন ডে, তো সেইটাই আর কি মজা করে বলা হচ্ছে। আর এই যে দেখো ও এখন গাড়ি যে প্লাস্টিকটা এটা তুলে নিচ্ছে।
কালকের মলম লাগিয়ে দিলাম না হাতে, হ্যাঁ কালকের পায়েটায় মলম লাগিয়ে দিলাম না, ভুলে গেলাম। সোফ্রামাইসিন লাগিয়ে দিলে তো কমে।
অ্যাকচুয়ালি কী হয়েছে জানো তো, ও বাইক থেকে পড়ে গেছে, তো আর বাঁ দিক হয়ে পড়েছে, তো সেই জন্য পায়ে একটু লেগেছে, ওটাই বলছি মলম লাগিয়ে দিলাম না। এইদিকে দেখো আমি এখন গেট খুলে নিয়েছি, ও বেরিয়ে যাবে সারাদিনের মতন। আর তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো বাড়িওয়ালার গাছে মোচা হয়েছে, তো সেই মোচাটা ঝুলছে দূর থেকে দেখা যায়।
হ্যাঁ।
আর এদিকে দেখো বরকে ছেড়ে দিয়ে আমি নিচ থেকে তুলসী পাতা আর আকন্দ ফুল তুলে এনেছি।
দেখো আমার মা একজনের বাড়িতে গেছিলো, অ্যাকচুয়ালি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য সে, তো একটু মা গেছিলো দরকারে, আর মাকে এত শাক দিয়ে দিয়েছে, এগুলো কিন্তু পালং শাক দেখো, পাতাগুলো পোকায় খেয়েছে। তো যাই হোক, এই পালং শাকগুলো দেখছো বেশ কচি কচি আছে, কিন্তু এখন পালং শাকের শীষ পাওয়া যাচ্ছে সেই জায়গায় কিন্তু এখন দেখো পালং শাক কচি কচি একদম পালং শাক। আর এই দেখো ধনে পাতা, টাটকা ধনে পাতা তুলে দিয়েছে।
যাই হোক বন্ধুরা, আজকে শুধু আমি তোমাদের সাথে সকালে কি কি করলাম সেই ব্লগটাই শেয়ার করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।